বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর সেই দুর্গোৎসবকে সামনে রেখে বীরভূমের অন্যতম সতীপীঠ লাভপুরের ফুল্লরা মন্দির প্রাঙ্গণে দুর্গাপুজো প্রশিক্ষণ শিবির হয়ে গেল শনিবার। প্রশিক্ষণ শিবিরটি আয়োজন করা হয়েছিল ইলামবাজারের পায়ের কানুমোহনী চতুষ্পাটির পক্ষ থেকে। তবে পবিত্র ভূমিতে মহতি যজ্ঞের ব্যবস্থাপনায় দায়ভার নিজেদের কাঁধে তুলে নেয় ঈশ্বরী ফুল্লরা সতীপীঠ পরিচালন কমিটি। জানা গিয়েছে, এদিন প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পণ্ডিত অশোক কুমার বন্দ্যোপাধ্যায়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বোলপুরের সাংসদ অসিত কুমার মাল এবং লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা প্রমুখ। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
অবশ্যই, এখানে যেটা শিক্ষা দেওয়া হবে, ধরুন অনেক মানুষ পুজো করেন, কিন্তু পুজোয় যে সংস্কৃতির উচ্চারণটা সেটা সঠিক হওয়া এবং যেটা বলছেন তিনি তার মানেটা বোঝা, কি বলছেন। সংস্কৃতের শ্লোক গর্ব করে বলে গেলাম কিন্তু মানে বুঝলাম না, আমি যদি নিজেই না বোঝাই বুঝি তাহলে কেউ বুঝতে চাইলে কি বোঝাবো? এই জন্যে এই ধরনের প্রশিক্ষণ শিবির অনেক হওয়া দরকার। কারণ আমাদের ধর্মে, হিন্দু ধর্মে যাকে বলা হয়, বলা আছে যে যুক্তিহীন বিচার হেতু ধর্মহানি প্রজায়তে। যদি যুক্তি আমার যুক্তিহীন বিচার হয় তাহলে সে ধর্মহানি হয়। এই ধরনের কথাবার্তা আমাদের ধর্মে আছে। সেক্ষেত্রে এখানে যারা পুজো করছেন তারা যেটা করছেন, মা দুর্গা পুজো করছেন ধরুন, দুর্গাকে যেগুলো বলছেন তিনি তিনি নিজে মানেটা বুঝুন এবং অপরকে বোঝান। যে লোকটা পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, অঞ্জলির মন্ত্রটা বলছে এবং সে কি বলছে সেটা মানুষকে তার অনুবাদ করে বুঝে বলে বলে দেয়। এই জন্যে আমাদের আমরা তো আর এত সময় পাই না, পলিটিক্সের লোক ওই বলে বেরিয়ে চলে যাই। কিন্তু যারা এটাকে প্রফেশন হিসেবে নিয়েছেন তাদের উচিত আরও ভালো করে নিজেদের তৈরি করা, যাতে করে আর অনেক বেশি মানুষকে এই শিক্ষাদান করাটা।